আসসালামু আলাইকুম, Saradin Sikhi ইউটিউব চ্যানেলের প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ভিতরে অনেকেই আগ্রহ নিয়ে আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আপনার চ্যানেলে কিভাবে মনিটাইজেশন এত দ্রুত পাওয়া সম্ভব হলো, আমাদেরকে একটু কাইন্ডলি জানাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের চ্যানেলের ইনকাম প্রুফ সহ সব কিছু আপনাদের সামনে শেয়ার করব এবং তুলে ধরব, এবং কিভাবে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে খুব দ্রুত সময়ের ভিতরে মনিটাইজেশনটি নিয়েছি এবং কিভাবে পেলাম এই সম্পর্কে আলোচনা করব। তো যারা নতুনভাবে ইউটিউবে কাজ করছেন এবং যাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন এখনও পাননি, তারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কিভাবে দ্রুত মনিটাইজেশন ইউটিউব থেকে পাওয়া সম্ভব। আমরা কিন্তু অনেকেই চেষ্টা করি যারা ইউটিউবে কাজ করে থাকি, ফার্স্ট অফ অল আমাদের প্রয়োজন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার, যেটি ছাড়া আমরা অ্যাপ্রুভ করতে পারি না আমাদের ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন। আরেকটি ক্রাইটেরিয়া রয়েছে, সেটি হচ্ছে আপনারা যারা শর্টস নিয়ে কাজ করেন, অর্থাৎ রিলস ভিডিও নিয়ে যারা কাজ করেন, তাদেরকে টেন মিলিয়ন রিলস অবশ্যই লাস্ট নাইনটি ডেজের ভিতরে প্রয়োজন হয়ে থাকে। তো নব্বই দিনের ভিতরে আপনারা যারা ten million reels view gain করতে পারেন, তারাও কিন্তু চাইলে এখান থেকে আপনারা মনিটাইজেশনটি অ্যাপ্রুভ করতে পারেন, যেটা অনেকের জন্য খুবই সহজ একটি মাধ্যম, আবার অনেকের জন্য খুবই লং একটি কষ্টকর একটি মাধ্যম। আর যারা লং ভিডিও আপলোড করে থাকেন তাদের কিন্তু অনেক সহজভাবে হয়ে যায় এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাস্ট নাইনটি ডেজের ভিতরে। তো আমরা কিন্তু এটি পেয়েছি খুবই দ্রুত সময়ের ভিতরে, যে কারণে আমাদের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমরা কন্টিনিউ এখন থেকে ইনকাম করছি। তো আপনারাও চাইলে এই অবলম্বনগুলো স্টেপ বাই স্টেপ ফলো করলে ইনকাম করতে পারবেন। আপনাদের প্রথমত যে কাজটি করতে হবে, এই ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সামনে এরকম প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও শেয়ার করে থাকি, কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল দ্রুত গ্রো করতে পারবেন, আপনাদের কিভাবে ফেসবুক পেজ গ্রো করতে পারবেন, এরকম নিত্য নতুন ভিডিওগুলো আমরা আপনাদের সামনে শেয়ার করে থাকি। তো সে সকল ভিডিও দেখার জন্য কিন্তু আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তো মেইন কথা হচ্ছে কিভাবে আমরা নিলাম এই মনিটাইজেশনটি, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা প্রতিনিয়ত যেই কাজটি করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কখনোই হাল ছেড়ে দেইনি যে ভিডিও আপলোড করা। তো আমাদের ভিতরে অনেকেই রয়েছি যারা আসলে ইউটিউবে নতুনভাবে যখন কাজ শুরু করি খুব দ্রুত সময়ের জন্য আমরা মনিটাইজেশন না পেয়ে হতাশ হয়ে যাই, তারপরে আমরা কাজগুলো অর্থাৎ কমিয়ে দেই, অর্থাৎ ডিমনিটাইজ হয়ে যাই যে আমরা আর কাজ করব না, মানে আমাদের মোটিভেশনটি চলে যায়। তো আমাদের ভিতরে কখনোই এরকম কিছু তৈরি হয়নি। আমরা কিন্তু যেই কাজটি করেছি প্রতিনিয়ত প্রতিদিন নিয়মিত আমরা ভিডিও আপলোড করেছি। এখানে আপনাদেরকে একটি সঠিক অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে আপনারা চাইলেই যে অল টাইম ভিডিও কখনো আপলোড করবেন না। আপনারা যেই কাজটি করবেন একটি নির্দিষ্ট সময়, অর্থাৎ আপনি প্রতিদিন একটি নির্দিষ্ট সময় অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করতে হবে আপনার ইউটিউব চ্যানেলে। আপনি যদি সেটি না করে আপনি যদি চান যে না আমি প্রতিদিন আমি রাত দশটায় ভিডিও আপলোড করব, সকাল সাতটায় ভিডিও আপলোড করব, তো এরকম যদি আপনি টাইম হিজিবিজি করে ফেলেন, অর্থাৎ যে কোনো টাইম পারফেক্ট মিলিয়ে না রেখে আপনারা যদি এলোমেলো সময় ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনার ভিউয়ার্সরা কিন্তু কনফিউশন হয়ে যাবে যে আপনার চ্যানেলে কখন সেই ভিডিও আপলোড করবেন, অর্থাৎ কখন ভিডিও আসবে, কেউ অ্যালার্ট থাকবে না। তো একটি কাজ করবেন, সবসময় নির্দিষ্ট একটি সময় ভিডিও আপলোড করবেন, তাহলে যে সুবিধাটা হবে আপনার ভিউয়ার্সরা জানবে যে এ রাত্রে এত সময়ের পরে ভিডিওগুলো পাওয়া যায়। তবে এখানে একটি কোশ্চেন আছে, আপনারা বলতে পারেন কোন সময়টা বেস্ট ভিডিও আপলোডের জন্য। আপনারা চাইলে ভিডিও আপলোড করতে পারেন রাত্র আটটা থেকে নয়টার ভিতরে অথবা সকাল সাতটা থেকে আটটার ভিতরে। কারণ হচ্ছে এই সময়টা মানুষ মোবাইল নিয়ে সবসময় বসে থাকে ভিডিওগুলো দেখার জন্য, বাকি সময়টা হয়তো বা কাজে ব্যস্ত হয়ে যায়, যে কারণে আপনার ভিডিও কিন্তু ভিউয়ার্সদের কাছে পৌঁছাবে না। অর্থাৎ ক্লিক ক্লিক থ্রু রেট যে একটি অপশন রয়েছে এটি আপনারা তেমন একটি পাবেন না। তো আপনাদের প্রথমত যে কাজটি করতে হবে, আপনাদের একটি নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড করতে হবে। যখনই আপনারা এভাবে আপলোড করবেন দেখতে পারবেন আপনাদের কিন্তু ইউটিউব চ্যানেলে দ্রুত ভিউ আস্তে আস্তে বাড়বে। আরেকটি কথা, আপনারা যারা কন্টেন্ট নিয়ে কাজ করেন প্রথম দিকে যেই ফোকাসটি দিবেন, আপনারা যে কোনো একটি বিষয়ের উপরে আপনারা কাজ করতে হবে। আপনারা এলোমেলো কন্টেন্ট নিয়ে কাজ করলে যে জিনিসটি হয়, আমিও প্রথমত এই সমস্যাটায় পড়েছিলাম যে আপনারা চাইলে কখনো ইসলামিক ভিডিও, কখনো টেকনোলজি ভিডিও, কখনো আপনারা আবার চাইলে সোশ্যাল এঙ্গেজমেন্ট ভিডিও, তো এরকম বিভিন্ন রকম ভিডিও যদি আপলোড করে দেন সেক্ষেত্রে কিন্তু ইউটিউব নিজেও বুঝতে পারবে না যে আপনি কখন কোন ভিডিও ছাড়ছেন, এই চ্যানেলটি কী রিলেটেড চ্যানেল, অর্থাৎ আপনার ভিউয়ারদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে না। তো সেজন্য যে কাজটি করতে হবে, যদি আপনারা টেক নিয়ে কাজ করেন টেকনোলজি ভিডিও কন্টিনিউ আপলোড করবেন, এবং যদি আপনারা ফাইন্যান্স নিয়ে কাজ করেন অবশ্যই ফাইন্যান্স রিলেটেড ভিডিও আপলোড করবেন, অথবা টিউটোরিয়াল নিয়ে কাজ করে থাকলে টিউটোরিয়াল ভিডিও আপলোড করবেন। তো আপনারা যেই টপিক নিয়ে কাজ করবেন সেই টপিকের উপরেই কন্টিনিউ ভিডিও শেয়ার করতে থাকবেন। তো মূলত যেই সমস্যাটা আমরা বেশি ফেস করে থাকি, আমরা হিজিবিজি কন্টেন্ট তৈরি করে থাকি, যখন যেইটা ভালো লাগে সেই ভিডিও আমরা আপলোড করে দিই। এটি কখনোই করা যাবে না, কারণ ইউটিউব কিন্তু আপনার কোনো ইসের মাধ্যমে চলে না, কোনো মানুষ কন্ট্রোল করে না, এটি কিন্তু একটি রোবোটিক মাধ্যমে কন্ট্রোল হয়। তো রোবট কিন্তু বুঝবে না যে আপনি কখন কি কাজ করছেন। তাই আপনাকে যেই কাজটি করতে হবে, আপনাকে একটি কন্টেন্ট নিয়ে কাজ করলে ইউটিউব কিন্তু সেই অ্যালগোরিদম অনুযায়ী আপনাকে সাজেস্ট করতে পারবে আপনাদের ভিউয়ার্স যারা রয়েছে তাদের কাছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমরা কিভাবে খুব অল্প সময়ের ভিতরে আমার যে চ্যানেলটি রয়েছে আমরা মনিটাইজেশনটি পেয়েছি। তো এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, অতদিন পর্যন্ত।